Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. তো আজকে হচ্ছে সোমবার সতেরোই নভেম্বর, আর এখন আমি যাচ্ছি হচ্ছে একটু ফুল কিনতে, আর কারণ আজকে তো ইতু পুজো, ইতু পুজোর পুজো হবে, মানে ইতু কালকে তো সব কিনে এনেছি, তো এখন ওই ফুল আর ফলটা কিনতে যাচ্ছি, ওটা কিনে নিই, আর পরে একটু মিষ্টি কিনে নেবো, তাহলেই হয়ে যাবে। উঠেছি অনেকক্ষণ, তো ফুলওয়ালা বসবে এ করবে, তখন সাতটার সময় হচ্ছে, পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেছে। ওই ইতু পুজোর জন্যে ওই, হ্যাঁ ওই আম পাতা খালি লাগবে না, আম পাতা পান কলা ওগুলো লাগবে না।
হ্যাঁ, ওই তো যেরকম বৃহস্পতিবার দিই সেরকম। তাহলে পনেরো টাকার ফুল দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, জবা, জবাটা একটু দিই, জবা আর এইসব মিলিয়ে।
একটা তো।
হুম, ফুলটা পেয়ে গেছি, নিয়ে নিয়েছি ফুলটা, কিন্তু আমাদের এখানে যে ফলওয়ালাটা বসে সে এখনো বসেনি। আর ফুলওয়ালাটা বললো যে এতক্ষণে যখন বসেনি মনে হয় না আজকে আসবে। তো দেখি ওই দিকটা যেতে হবে, মানে ফুল আর এই ফল আর মিষ্টিটা নিয়ে নিতে হবে। আর একটা বটের ডাল Chandrima বলেছে, তো সেইখানে বট গাছটা অনেকটা উঁচু, ওইদিকে একটা আছে, তো যাই এগুলোকে বাড়িতে রেখে বাসনগুলো পেরে নিই, তারপরে ওই কাজটা করে নেবো একবারে। বাসনগুলো তো পাড়া হয়ে গেছে, আর এখন ওই ফল আর মিষ্টি আর একটা বটের ডাল সেটা আনতে আসছি। কালকেই ফলটা নিয়ে নিলেই হতো, কি মনে হলো যে এখান থেকে নিয়ে, রোজই বসে, আজকে তো বসলো না এখনো তখন অবধি, পরে বসেছে কিনা জানি না। এখন দেখি এদিকটা দেখি, বটের ডাল আর মিষ্টিটা আগে নিই, তারপরে ফলটা। ওই গুজিয়া আছে গো, গুজিয়া আর ওই কি বলে ওই মুগ ডালের লাড্ডুগুলো, মুগ ডালের নেই তাহলে এমনি সন্দেশ কড়া পাকের কোন নেই, কোনগুলো? লাড্ডুই লাড্ডুই নিয়ে নিই। লাড্ডুগুলো কত করে?
দশটা।
লাড্ডু তাহলে আমাকে দশটা দিয়ে দাও। আর এই ক্ষীর কদম
পনেরো আছে, কুড়ি আছে।
ওই পনেরো টাকারটা আমাকে পাঁচটা তাহলে দিয়ে দাও, ওটা দশটা আর এটা পাঁচটা। সো সবগুলো পেয়ে গেছি, এই যে এখানে ফল, মিষ্টি আর এই বটের ডাল, এটাই তাই একটু ভদ্রস্থ পেয়েছি, বাকি সব মানে একদম নোংরা হয়ে আছে নিচের দিকগুলোতে, যেখানে হাত যাচ্ছে সেখানে এটাই একটু ভদ্রস্থ পেয়েছি। আর ওই ক্ষীর কদম আর লাড্ডু নিয়েছি আর পাঁচ রকম ফল।
এই যে এখানে অর্ক এই যে বট গাছের ডাল একটা নিয়ে এসছে, এটাকে ধরছে। তারপরে এখানে বাকি ডালগুলোর সঙ্গে ওটাকে বসানো হবে। যেখানে আমরা বাসন পেরে নিয়েছি। আর এই যে পাঁচ কলাইটা এখানে, পাঁচ কলাইটা এখন দেবো না, পাঁচ কলাইটা পুজোর সময় দেবো, পুজো করে তারপরে ওগুলো ছড়ানো হবে। ডালগুলো আগে বসিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এখানে কপি আনা আছে, তরকারি সবকিছু রাখা হয়েছে জোগাড় করে। এই যে ঠাকুর মশাই চলেছেন সুন্দর করে কলসিটাকে মেজে ওর উপরে পুতুল এঁকে দিয়েছে। এটা খুলে নাও গিটটা।
সব পড়ে যাবে।
না না, মাটিটা দিয়ে বসালে পড়বে না। আগে মাটিটা দিয়ে নাও। গাছগুলো দিয়ে মাটি দিয়ে সুন্দর করে বসানো হচ্ছে। যে গাছ বসানো হয়ে গেছে এখানে, সুন্দর দেখতে লাগছে। আর এটা কি করছো?
একটু এক্সট্রা মাটি যদি লাগে।
আচ্ছা আচ্ছা, ওই পাঁচ কলাইগুলো দেওয়ার পরে যদি একটু দিই সেটা। এই যে উপরে অন্য গাছগুলো রয়েছে।
আমাদের ইতু পুজোর প্রিপারেশনস অনেকটাই হয়ে গেছে। এই যে এখানে Chandrima সব সাজিয়ে রেখেছে, আহ এগুলো ফুলের ফুল সব, আর এই পাঁচ কড়াই ভেজানো আছে, আর এটা হচ্ছে বাতাসা মুরগি আছে, এখানে ফল আছে, আর আমি একটু লুচি ভোগ করেছি। এই যে এখানে Chandrima প্রিপারেশনস প্রিপারেশনস নিচ্ছে, আর আমি এখানে একটু আমার ইচ্ছে হলো লুচি ভোগ দিয়েছি। তো এইটা পুজোটা হয় হচ্ছে আমি যেটুকুনি জেনেছি, বা এটা আসলে আমার ছোটবেলা শুনতো আমাদের এখানে অনেকেই করতো পুজোটা, তো আহ দেখতো আমাদের নিচের ফ্ল্যাটে এখানে করতো। তো এইটা একটা আমি যেটুকুনি জানি এটা হচ্ছে প্রাচীন গ্রাম বাংলার একটা খুব প্রাচীন পুজো, এবং আমার ভালো লেগেছে, ভালো লাগতো কারণ এটা প্রকৃতিকে নিয়ে পুজো, গাছকে নিয়ে পুজো করে, তো এই প্রাকৃতিক পুজো আমার খুব ভালো লাগে এবং খুবই প্রাচীন একটি পুজো। তো সেটাকেই ধরে রাখার জন্যেই আমার ইচ্ছে হইলো। তো দু হাজার বাইশ সালে বিয়ে হবার পরে ওকে আমি বললাম যে আমার ইচ্ছে এরকম আহ ইতি পুজোটা করার, তো ওরা ঠিক আছে, তো ওই সব জোগাড়জান্তি ব্যবস্থা সব করেছে।
তো এটা আমি যেটুকুনি জানি সেটা হচ্ছে, যারা করতে চাও ইতু পুজো, তো এটা হয় কার্তিক মাসের সংক্রান্তিতে, মানে আজকে হচ্ছে কার্তিক পুজো। তো কার্তিক মাসের সংক্রান্তির দিন এটা স্থাপন করা হয় এবং তারপরে অগ্রহায়ণ মাসের প্রতিটি রবিবার এর পুজো হয় এবং অগ্রহায়ণের যে সংক্রান্তি সেদিন উদযাপন করে জলে, পুকুরে হোক নদীতে হোক সেখানে বিসর্জন দেওয়া হয়। তো এটার বিশদে একটু বলতে আমি Chandrima কে বলবো যেটার কি আছে, তো যদি বলো ডিটেলসটা একটু, মানে পুজোটার ওই সব জোগাড় জানতি করে ওই সব গুছিয়ে বলতে পারবে কি লাগে না লাগে।
আসলে এই আমিও বিশেষ কিছু জানি না। আমাদের বাড়িতে হতো আগে একটা সময়, আমাদের বর্ধমানের বাড়িতে যখন ঠাকুমা বেঁচে ছিলেন এই পুজোর প্রতি বছরই হতো। আর মানে তখন ইতু পূজা একটা সময় ছিল যে লোকজন নেমন্তন্ন করেও খাওয়ানো হতো, প্রসাদ দেওয়া হতো, সবকিছু হতো। এবার যতটুকু আমি জানি যে এই সময়টা যেহেতু শস্যের সাথে রিলেটেড, কারণ আর এক ওই নতুন ধান কাটা হয়, এরপরে এক মাস বাদে নবান্ন হয় যে নতুন ধান ওঠে।
তো এটা তো কার্তিক মাসের সংক্রান্তিতে হলো, আজকে পুজোটা শুরু হলো।
হ্যাঁ, আজকে শুরু হয়, আজকে প্রতিষ্ঠা, এবং এক মাস ধরে প্রত্যেক রবিবারে পুজো এবং ব্রত পালন যেটা আছে সেটা করতে হয়। তারপরে গিয়ে এক মাস বাদে পরের সংক্রান্তিতে এটার উদযাপন দেওয়া হবে।
তো এটার জন্য পুজোটা কি, মানে কেউ যদি করতে চায় তো এটা কি করতে হয়, মানে কি করতে হবে
এবার হ্যাঁ, কি করতে হবে মানে কেউ যদি বলে সে ব্রত নেবে এবং পুজোটা করবে, তাহলে এই সংক্রান্তি, কার্তিক সংক্রান্তির দিনে যেভাবেই আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি ওরকম ভাবে মাটির মালসার মধ্যে,
এখানটা এসে একটু বলো। এই যে মালসা, এই মাটির মালসাতে গাছে এই কি কি গাছ,
এদের মধ্যে গাছের ডাল আছে। এইবার আছে হচ্ছে তোমার ধান আছে, মানকচু আছে, হলুদ আছে, কুশনি আর কলমি, এই পাঁচ রকমের গাছের ডাল। আর তার সঙ্গে বলা হয় পাঁচটা বা একটা যে কোনো বটের ডাল। এবার বটের ডাল সবসময় পাওয়া যায় না, না পাওয়া গেলে সেটা আর কিছু করার নেই, কিন্তু এই পাঁচ রকমের ডালটা সব জায়গাতেই পাওয়া যায়, তো ওটা নিয়ে এসে বসানো।
ওটা গাছওয়ালাদের কাছে, মানে যারা বিক্রি করে পুজোর সময় ফলমূল, তাদের কাছে এরকম পাওয়া যাবে।
হুম। আর এই পাঁচ কলাই ভেজানো আছে, এইটা মাটিতে ছড়ানো হয় পুজো করার পরে। তো সেই জন্য এর থেকে যে নতুন গাছ বেরোবে সেই গাছগুলো, এই গাছের এই ডালগুলো থাকে না। এবার পুজো করতে করতে তোমরাও যখন ব্লগ দেখবে দেখবে এক মাস যেতে যেতে এগুলো শুকিয়ে যাবে, কিন্তু এই পাঁচ কড়াই থেকে নতুন গাছ বেরোবে, বেরিয়ে সেইটা একদম ভরে যায় গাছেতে পুরো। এবং গাছ সত্যি ভালো হলে মনটাও নিজের তখন ভালো লাগে যে না সত্যি পুজোটা হয়তো ভালো করে করেছি, সেই জন্য।
তো আর কি লাগে, মানে এই যে এগুলো পাঁচটা ফল।
আর এইখানে পাঁচ রকম, এটা যে যেমন দেবে সেরকম, এটা কোনো ফিক্সড ওরকম কিছু নেই। পাঁচ রকমের ফল আর মিষ্টি এগুলো তো একটা সাধারণ যে কোনো পুজোয়। আর এই পুজোয় স্পেশালিটি হচ্ছে মূলো এবং আদা
আচ্ছা,
এবং লাল মুরকি, লাল বাতাসা, এগুলো দেওয়া হয় পুজোতে, সেজন্য এগুলো দেওয়া হয়েছে। আর ওই ফল ফুল, ফুল মালা, মিষ্টি, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, এইগুলার আটটা করে দূর্বা আর চাল নিয়ে দুটো ওই অর্ঘের মতন দুটো বানিয়ে নিতে হবে।
হ্যাঁ, ওইটা কি করছো দেখি ওটা।
এই যে ছোট দুটো ঘট আছে, এই ঘরটা ওই সরার মধ্যে বসবে এই খুঁড়ির ওপরে।
হ্যাঁ, এই যে কি আছে
এই খুঁড়িতে আমি আপাতত চালটা বেছে রেখেছি আটটা করে।
আর কি দেয়?
এটাতে দুটো ঘটে দুটো, একটা লক্ষ্মী ঠাকুর এবং লক্ষ্মী মানে অবভিয়াসলি লক্ষ্মীকে নারায়ণ একসাথেই ধরা হয়, এবং সূর্য দেবতা।
না, এই এই যে ঘটে চাল ছাড়া আর কি দেওয়া হবে?
আর এই দূর্বা চাল এগুলোতে মুড়ি, খুঁড়িটার উপরে কিছু দেওয়া হবে না, খুঁড়িটার উপরে ঘরটা বসাবো, মাটিতে বসালে যাতে থেতড়ে না যায় তার জন্য এই খুঁড়িটা দেওয়া।
না না, এই খুঁড়িটা, খুঁড়িটাতে আর ওটার মধ্যে এই আটটা দুর্ব
আর এই আটটা দূর্বা চাল দিয়ে একটা ওই এর মতন অর্ঘ্য মতন বানিয়ে নেবো, সেইটাকে ওর ভেতরে দেওয়া হবে। আর ঘরটা জল ভরে সিঁদুর দিয়ে সেগুলো করতে হবে, সেগুলো করে নিয়ে চলো। আর এই যে একটু লাল চন্দন গুলছি, আর সিঁদুর তো গোলাই আছে,
আর ব্রত কথা পাঠ, বাস এই।
এইগুলো দিয়ে পুজো করব। আমি নিজেই পুজো করি, অনেকে ঠাকুর মশাই ডেকে পুজো করান, যারা করান সে করান, আমরা আর ডাকি না, আমরা নিজেরাই পুজো করে নিই, নিজের মন থেকে ভক্তি করে করাটাই আসল।
আর রবিবার গুলো কি করতে হবে?
আর রবি প্রতি রবিবারই পুজো হবে নিজের সাধ্য মতো। এবার সেখানে সব রবিবারই যে বিশাল আয়োজন করতে হবে তা নয়, নিজের সাধ্য মতন যতটুকু পারা যাবে সেইটা দিয়ে পুজো করা, ব্রত পালন করা। কিসে আওয়াজ হচ্ছে?
আমার প্যান্টে
ও পুজো মানে ব্রত পালন করা মানে নিরামিষ খেতে হয় এই ব্রত করলে, তো সেই জন্য সেই রবিবার দিনগুলোই নিরামিষ খাওয়া, দুটো সংক্রান্তি যেদিনকে বসাবো সেদিনকে। এবার অনেকে বলেন এটা যার যার মনের ব্যাপার, তো আমিও সেটা ম্যান্ডেটারি নয়, বাট নিয়ম অনুসারে পালন করলে নিরামিষই খাওয়া উচিত, এটা আমার মনে হয়, আর এবং বলেও আর কি সকলে, তো সেটা ঠিক আছে। এবার আর তাছাড়া ওই পুজো যেমন নিজের মতন করে পুজো করো, আরতি করি, পুজো করি এবং ব্রত কথা পাঠ করি, এই করি প্রত্যেকবারে। আর দিয়ে রবি প্রত্যেক রবিবার গুলো এটাই করব।
এই রবিবার গুলো এটাই করতে।
আর এই আজকে যেহেতু বসাচ্ছি, আর সংক্রান্তির দিন যেদিন উদযাপন সেই দিনকে হবে পিঠে পুলি, নবান্ন, পায়েস এবং আরো রকমারি জিনিস আমরা আগের বছরগুলোতে প্রত্যেক বছরই করেছি।
ঠিক আছে, এখন জানা গেল। তাহলে এখন পুজোটা হোক। এই এই খুবই সিম্পল পুজো, তো তোমরা যারা করতে চাও তারাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি মন থেকে ভক্তি করে করাটাই আসল।
তাহলে সব রেডি হয়ে গেছে।
এই যে চন্দনটা গুলে নিয়ে
এই Chandrima এখানে পুজোয় বসে গেছে। ওখানে লাস্ট মোমেন্টের পঞ্চপল পঞ্চপ্রদীপ রেডি করছে। আর এই যে ওখানে নৈবেদ্য সব
দিকে আর এই
ওই ওখানে ঘরগুলো বসানো, ঢেকে গেছে বটের পাতায়।
হম ঢেকে গেছে বটের পাতায়, কিন্তু সাবধানে বসাতে হবে যাতে উল্টে না যায়।
এটা কি হচ্ছে?
এইটাকে একটা মুড়িয়ে এর উপর দিয়ে অর্ঘ্যটা দেবো।
কি এটা বেলপাতা?
হ্যাঁ, আপাতত বেলপাতা, অনেকে পান পাতাও দেয়, পান পাতা থাকে, পান পাতা।
এটার মধ্যে ভরে দিয়ে।
হ্যাঁ, এইটা দিয়ে ঘটের ওপর, কারণ নাহলে অর্ঘ্যটা ডুবে যাবে।
আচ্ছা, মানে অর্ঘ্যটা ঢুকবে না।
তো সেই জন্য অর্ঘ্যটা দিলে অর্ঘ্যটা ঘটের ভেতরে পড়ে যাবে, ডুবে যাবে।
হ্যাঁ, তো ঢুক ঢোকানোর হবে, উপরে রাখতে হবে।
না, উপরেই রাখতে হবে। সেই জন্য এই যে এইটা দিয়ে এরকম করে মিলিয়ে নিচ্ছি, দিয়ে
তাহলে বলে আরো দুটো খুঁড়ি নিয়ে আসতো,
খুঁড়ি কি হবে?
তাহলে খুঁড়িটার উপর রাখতে পারতো। তাহলে
না না, খুঁড়ির উপরে রাখবে না, এটাকে ঘটের মধ্যেই দিতে হবে, কিন্তু এইটাই পাতা দিয়ে মুড়িয়ে দিলে সুবিধা হয়।
এবার এই পাঁচ কড়াইগুলো দিচ্ছি।
হ্যাঁ, গাছ দিয়ে এখানে দেওয়া হবে, এর থেকেই গাছ হবে। কথা। অগ্রহায়ণ মাসে প্রত্যেক রবিবারে এই পুজো করে। অগ্রহায়ণ সংক্রান্তির দিন পুকুর, নদী, গঙ্গায় বিসর্জন দিতে হয়। কুমারী সধবা সকলেই এই ব্রত করতে পারে। শুধু
সো পুজো কমপ্লিট। এই
প্রসাদ খাচ্ছি।
পুরোহিত মশ মহাশয়া, তাই তো হবে, পুরোহিত মহাশয়া পুজো করে প্রসাদ খাচ্ছেন। তো শুধু মিষ্টি কেন, লুচি প্রসাদ এই যে আমি ওখানে নিচ্ছি, আমাদের ভোগ প্রসাদ।
এখানে আমার তো আছে, আমি লাঞ্চে খাবো।
হ্যাঁ ঠিক আছে, এখন এখন একটা এক গাল খেতে কি আছে।
Thank you, আপনিও খান। এবার আমি চট করে খেয়ে নিয়ে দৌড়াই, আমার সেখানেও যেতে হবে কাজে।
তো আজকে আমাদের ইতু পুজো স্পেশাল ব্লগ পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসছি আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাইকে আবারও ইতু পুজোর শুভেচ্ছা, এবং যারা করতে চাও আগামী বছর থেকে তারা Chandrima যেরকম করে বলেছে সেগুলো ফলো করো। খুবই সিম্পল, খুব মনের ভক্তিটাই আসল, তো সেই করে তোমরা করতে পারো। তাহলে চলো আজকের মতো tata, bye bye and good day.